হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালে উঠে অনেক কাজকর্ম করে নিয়েছি সমস্ত কিছু। ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে নিই বন্ধুরা। তো এখন আবার কাজ শুরু করতে হবে। সকালবেলা একবার রান্না বান্না করে নিয়েছি সমস্ত কিছু করে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের। এখন আবার শুরু করব। প্রতিদিন এই এক কাজ, প্রতিদিন রান্না করতে আমার একদম ভাল লাগে না। প্রতিদিন রান্না করো, প্রতিদিন করতে ইচ্ছা করে না, প্রতিদিন রান্না করো, এই একই জীবন। রান্না করো, খাও, ঘুমাও, রান্না করো, খাও, ঘুমাও, ভালো লাগে না। তাও তো এখন একটু ভিডিও বানাই, একটু মনটা ভালো লাগে, ভিডিও বানাই। তো আমার সাজতে গুজতে একটু ভালো লাগে না, মানে সারাদিন কাজকর্ম করি আর এনার্জি লাগে না, সব এনার্জি যেন শেষ হয়ে যায়। চলো বন্ধুরা, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন রান্না বান্না করবো। এখন দুপুরে রান্না করতে হবে। তাহলে একটু গল্প করে নিই তোমাদের সাথে। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।